ওরে বাপ রে, ওরে বাপ রে, এই ভোরে পানির পিছে তোর কি ঘুম উড়াই গেল নাকি?
ঘুম গেল কই, তোরে না দেখা তো ঘুম আসে না।
তাই নাকি? আমরা দেখলে তোর ঘুম উড়ায় যায়, তাহলে বিয়া করলে তো সারা রাত জাগবি।
তুই তো খালি মজাই করিস।
মজা না মাইয়া, কিছুদিন ধরে চিন্তা ভাবনা করছি কিছু টাকা জমায়া বাজারে মাছ বিক্রি কইরা একটা চালের দোকান দিব।
চালের দোকান? তুই তো গরিবের ছেলে, এটা কেমনে করবি? দোকান করতে অনেক টাকা লাগে, অনেক টাকা।
টাকা কামাইতে হয়, টাকা আসমান থেকে পড়ে না। যদি গরিবের ঘাম যদি হাতে থাকে তবে একদিন সুখের টাকাও একদিন হাতেই আসবে।
সুখ চাই, সুখ শুধু মুখের কথা নয়, পেটের কথাও আছে।
আমি তোরে পেটের সুখ মনের সুখ দুটাই দিতে চাই, আমি তোরে কষ্ট করে খাওয়াতে দেব না রে, তুই যদি আমারে বিশ্বাস করিস।
কিন্তু শহরের মানুষ কেমন থাকছে দেখছস? গা ভর্তি গয়না, বড় বাড়ি, গরমে এসি চলে,
আর সে বড় ঘরের মনও খালি থাকে দেখছস?
তুই কখনো বদলাবি না।
বদলাতে চাই না, আমি তোকে ভালোবাসি, যে তুই যেমন আছিস তেমন থাকিস না কেন, আমি তোকে সারা জীবনের জন্য ভালোবাসি। এই গরিবের দুনিয়ায় ধনির গাড়ি ঢুকলে বাতাস বদলে যায়, তুই ওকে আমাকে ভুলে যাবি মিম?
দেখ দেখ, গাড়ি আসতেছে। এটা রহিমের গাড়ি, শহর থেকে আইছে জমি কিনতে।
শুনছি টাকার জোরে সব কিনে ফেলবো, মানুষকে দুই গুণ দুই গুণ বাড়িয়ে দেবো, তারপরেও জমি আমি নেব।
ধনির জোর থাকে টাকায়, গরিবের জোর থাকে পরিশ্রমে। টাকা মানুষকে সবকিছু বদলাই দিতে পারে, কিন্তু এটা খুব ভয়ঙ্কর।
সালাম কাকা, আমি রহিম, শহরে ব্যবসা করি। আপনার এই যে জমি যা আছে পুকুর পাড়ে, এগুলো আমি কিনতে চাই। নগদ হ্যান্ড ক্যাশে টাকা দিব, আর দ্বিগুণ দিব।
হ্যাঁ রে বাপু, জমি তো চাষে বাপ দাদার রেখে যাওয়া সম্পত্তি, এটা যদি দিছে দিই তাহলে তো আমার বুকটা কেঁপে কেঁপে ওঠে।
হায় রে কাকা, টাকা থাকলে শহরে আপনি জমি কিনতে পারবেন, বাড়ি করতে পারবেন। আর টাকা থাকলে আপনার সুখের অভাব নাই, আর জমি তো আপনার ফেলানো থাকবে।
আচ্ছা বাপু, যখন বলছো দেখি ভেবে দেখি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি ভেবে দেখো, পরে আমার জানাই।
ভাই, ওরা শহরের মানুষ, ওদের পাত্তা দিবেন না, ওরা শুধু টাকা চেনে।
ওরা শুধু মন বোঝে না।
আপু, আপনার নামটা কি?
মিম।
মিম মানে তো ফুল, তুমি তো ফুলের থেকে অনেক সুন্দর। তুমি কি শহরে থাকো?
না, আমি এই গ্রামেই থাকি।
শহরে গেলে বুঝবা তোমার মতন মেয়ে রানীর মতন থাকে।
ভাই, মনটা শক্ত করো, বড় লোকদের সাথে পেরে ওঠা মুশকিল।
আমি টাকা দিয়ে ওদের সাথে লড়তে পারবো না, কিন্তু আমি ভালোবাসা দিয়ে লড়তে পারবো। দেখি কার জিত হয়।
কষ্ট কি কাকি, শহর থেকে আপনাদের জন্য একটা গিফট নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার জন্য, আর এই ছোট আপুর জন্য এটা।
আসো বাবা, আসো, ভিতরে আসো। বসো বাবা, বসো।
এত কষ্ট করার কি দরকার ছিল?
আরে এটা তো ভালোবাসা, এটা তো কষ্ট না, ভালোবাসা। কি আমি তো শহরে ব্যবসা করি, এই আশেপাশে যে জমি আছে আমি একটা প্রজেক্ট করতে চাই, আপনাদের জন্য শহরে একটা স্পেশাল একটা বাসা করে দিতে চাই।
শহরে বাসা? আমাদের মতো গরিবদের কপালে এসবগুলো কেমনে?
টাকাই সম্ভব। মিমের মতন মেয়ে শহরে গেলে পড়াশুনো, চাকরি বাকরি সবকিছুই হয়ে যাবে। এই গ্রামে থেকে কি হবে?
আহা রহিম ভাই, আমি তো শুনলাম আপনার শহরের ব্যবসা আকাশ ছুঁই ছুঁই।
সবই আল্লাহর রহমত ভাই। আপনাদের জমিটা আমাদের আমার আমাকে দিন, আপনাদের যত দিনা পাওনা আছে সবগুলো পরিশোধ করে দেবো, আর মিমির শহরে নিয়ে নতুন একটা জীবন দিব।
এই সুযোগ হাতছাড়া করো না মা। গরিবই কি আমাকে ভালো রাখছে? শহরে গেলে আমাদের মিম রানীর মতো থাকবে।
কিন্তু সে নয়ন, সে তো ছোটবেলা থেকে মিমের সাথে।
প্রেমে কি পেট ভরে? আজকাল টাকাই সব। আর আমরা যা কিছু করতে সবকিছু তো এর ভালোর জন্যই তো এ করতেছি।
বাবুন কাকি, কাল আবার আসবো।
মেয়ে, দুনিয়ার সুখ পেতে হলে টাকার দিকে হাঁটতে হয়। এই মিম, আজকে তো কোনো বাজারই নাই, তাহলে এত সাজগোজ কেন?
কেন সাজলে কি আমার খারাপ লাগে?
খারাপ না, কিন্তু আজকাল মনে হচ্ছে তুই অনেক পরিবর্তন হয়ে গেছিস।
বদলাইছি নাকি? তুই এমন ভাবিস?
আগে তুই আমারে না বলে কোথাও যাস না, কিন্তু এখন দেখি রহিমের গাড়ি তোদের উঠানে থাকে, রহিম তোকে শহরের গল্প শোনায়, কিন্তু তুই আমারে কিছুই বলিস না।
দুষ, তুই কি চাস আমি সারা জীবন গরিব থাকবো? মাটির ঘর, মাটির রাস্তা, ঝড় এলে ছাদ ফুটে পানি পড়ে, এটাই নাকি জীবন?
জীবন টাকায় বড় হয় না মিম, জীবন বড় হয় মনে। তুই আমাকে ভালোবাসিস আর আমি তোকে অনেক ভালোবাসি। তুই যদি আমাকে বিশ্বাস করিস তাহলে আমি তোর জন্য গাড়ি, বাড়ি, ঘর, দোকানপাট সব কিছু তোর জন্য আমি করব।
কবে? তুই তো সারা জীবন জাল ফেলাইতেই থাকবি, আমি কি তোর স্বপ্নে সারা জীবন পেট ভরাতে পারবো?
তুই আসলে অনেক বদলাই গেছিস, তোর চোখে এখন শুধু টাকা, তুই মানুষই না। মিম, আমি তোরে হারাতে চাই না, কিন্তু তুই যদি টাকাকে বেছে নিস তাহলে তুই একদিন তোর সব ধরনের সত্য একদিন মিথ্যায় পরিণত হয়ে যাবে।
দেখি কোন পথে সুখ আসে।
দেখো মিম, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট। আজকে থেকে তুমি এখানে থাকবা, এখানে পড়াশোনা করবে, ঠিক আছে? আজকে থেকে তুমি এখানে থাকবা, ঠিক আছে?
ওয়াও, সব কিছু অনেক সুন্দর। শহরের জীবন সত্যি অনেক আলাদা।
তাহলে তুমি এখানে রেস্ট করো, আমি পাশের রুমে আছি। কোনো রাত্রে কোনো ডিস্টার্ব হলে আমাকে ডাকবা, একদিকে বসে গল্প করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। শহরটা নতুন, জীবনটা জাঁকজমক, কিন্তু মনটা খালি খালি। আমি কি ঠিক করলাম?
শুনছি মিম এখন শহরে বড় লোকের ঘরে থাকে, নঈমের সাথে থাকে অনেকদিন আগে।
নয়নের তো এখন দেখা যায় না, কোথায় কোন জায়গায় থাকে তা তো জানা যায় না।
ওরে মিম, তুই যদি সত্যিই সুখ পাস, আমি কি ভুল বুঝেছি? আমি কি তোরে ঠিক বিচার করিনি?
আমি কি ভুল করলাম? টাকা, সুখ সবই পাইছি, বাট এত দুঃখ কোথা থেকে আসে?
নয়ন, তুই এত দূরে কেন?
মিম, তুই গেলে কি এ মন কি হারায়? আমি তোকে ভালোবাসি, তুই আমার সব, তুই আমার জীবন। এখন আর তোর সাথে কোনো কথা কওয়ার দরকার নাই, তুই আমার কাছে মৃত।
টাকা পাইলাম, সুখ পাই নাই। নয়ন, আমি তোর কাছে ফিরে যেতে চাই, কিন্তু তোর কাছে যাওয়ার রাস্তা বন্ধ। নয়ন ভাই, নয়ন ভাই, আমি ফিরে আসছি।
ফিরে আসলি? এতদিন কইছিলা তুই?
ভুল করছিলাম, টাকা পাইছিলাম কিন্তু সুখ পাই নাই। তোর ভালোবাসা ছাড়া সব ফাঁকা।
ভালোবাসা, ভালোবাসা দিয়ে কোনো সময় পেট ভরানো যায় না মিম। তুই তুই আমার মন ভাঙছস।
দুঃখ দিস না, আমাকে একটু সময় দে। আমি হয়তো বদলে গেছি, কিন্তু আমি তোকেই ভালোবাসি, কিন্তু আমি তোর কাছে ফিরে আসতে চাই।
সময়, তুই যে সময় আমাকে হারাইছিস সেই সময় তোকে আর ফিরে আসবে না। এখন আমি একলা, তোকে ছাড়া।
আমি বুঝতে পারি তুই কষ্ট পাস, কিন্তু আমি সত্যিই চেষ্টা করব।
চেষ্টা করা কিছু হয় না মিম, একটা কথা মনে পড়ে, বিশ্বাস ভাঙলে মনও ভাঙে।
বিদায় নয়ন ভাই, তুই ছাড়া আমি কিছু না।
মইরা গেলে কানবা ঠিকই, বাইচা থাকতে বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। ও মইরা গেলে কানবা ঠিকই, বাইচা থাকতে বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না।
ভাই মনটা শক্ত কর, যার টাকা আছে তার সবই আছে। ভাই সত্যি কথা বললে তুই অনেক কিছুই হারাইছিস, তোর মনটা হারাইস।
তুই যেদিন টাকার পিছে গেলি সেদিন আমি তোকে হারালাম, কিন্তু ভাঙা মন কখনো ফেরাই না। আমি তোরে ভালোবাসতাম, কিন্তু ভালোবাসা দিয়ে পেট ভরানো যায় না।
সুখ পাইছি, টাকা পাইছি, সুখ পাই নাই। এ জীবনে আসল সুখ কি এখন আমি জানি না। নয়ন ভাই, তুই ছাড়া আমার কেউ নাই। আমি হারাইছি নিজেকে, ফিরতে চাই, কিন্তু এখন আর কোনো রাস্তা নাই।
তুই যেদিন টাকার পিছে গেলি সেদিন আমি তোকে হারাইলাম, কিন্তু আমি তোকে আর ফিরে পেলাম না। কিন্তু ভাঙা মন এখন আর ফিরে পাওয়া যায় না। আমি তোরে ভালোবাসতাম, কিন্তু ভালোবাসা দিয়ে পেট ভরানো যায় না। ওরা বলে সময় সবকিছু ঠিক করে দেবে, কিন্তু আমার সময় তো থেমে গেছে তোকে ছাড়া আমি।